দেখতে দেখতে তো শীত পড়েই গেল। তো স্যার তো কইছিল শীতের ভিতর বলে কিস্তির উপর বউ দিবি। দেখি স্যারকে একটা যোগাযোগ করি, বউ তো এখন লাগবেই এখন।
रुको जरा, सबर करो।
দেখছেন? হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ স্যার, বলতেছিলাম ওই যে আপনি বলছিলেন না যে শীতের ভিতর নাকি আপনাদের এই কোম্পানির থেকে ওই কিস্তির উপর বউ পাওয়া যায়, আমার একটা না বউ লাগবে।
তো স্যার, আপনি কেমন রেটের বউ চাচ্ছেন?
হ্যাঁ, আপনাদের রেটটা একটু বলেন, কেমন রেটের বউ পাওয়া যায়?
তো স্যার, আমাদের এখানে সর্বনিম্ন 150 আর সর্বোচ্চ 1.5 লাখ। আপনি এখন কোনটা নেবেন আমাদের জানান। এটা কিন্তু এটা সাপ্তাহিক কিস্তি।
150 আর 1.5 লাখ, কমেরটা নিলেই তো ভালো হয়। হ্যাঁ স্যার, বলতেছি তাহলে আমাকে না কমের প্যাকেজটাই করে দেন, সাপ্তাহিক 150, ওটাই হলেই হবে।
তাহলে স্যার আপনি কনফার্ম করেন, আমি পাঠিয়ে দিচ্ছি।
এই তো অর্ডার কনফার্ম হয়ে গেছে। আমার শীতের রানী কখন যে আসবি?
চোত করে দে, ফোত করে তুলবি। <laughs> টেকা যাক, কিন্তু পোকা যান মরে।
আরে ভাই, তুমি আমাকে বলে অর্ডার দিবা। শোনো, শোনো না।
কি?
শোনো না।
ও মা গো, টুরুলা।
चीटिंग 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 करता है तू।
এই স্যার, তুই এটা কি পাঠা দিছু? হ্যাঁ, এটা তুই লে।
তুমি আবার কি চাও? 150 টাকার মধ্যে যে দিছি, ওটা তোমার ভাগ্য। করে খাও, করে খাও।
কি যাও, ফোন চালু হয়ে গেছে, কুটি যাও।
তোর অফার, তোর অফার গোষ্ঠী কি লে? অফার লাগিচ্ছে না।